সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আসুন দেখি ওসমান হাদিকে কারা কি কারণে গুলি করছে এবং এর ফলে কি হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, ওসমান হাদির এই খবর শোনার পর আমি এক ঘন্টা নিস্তব্ধ, স্তম্ভিত, হতভম্ব হয়েছিলাম এবং মুখে কোনো ছিল না ভাষা। সম্মানিত দর্শক, এই বাংলাদেশকে রক্ষা করার আর কোনো উপায় নেই। শেষ ভরসা যা ছিল তা ইতিমধ্যে বিলীন হওয়া শুরু হয়েছে। আমার দেশ, আমার দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হওয়ার আর কোনো সুযোগ রইল না। ধুকে ধুকে বিনা চিকিৎসায় অনাহারে নানান দুর্ভোগ পোহাতে পোহাতে মারা যাবে এই দেশের গরিব মেহনতি খেটে খাওয়া মানুষ। কেননা এই দেশে সত্যিকারের দেশপ্রেমিক, সৎ, নিষ্ঠাবান, গরিব দুঃখী গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা জন্ম হয় ঠিকই, কিন্তু তাদের কোনো স্পেস দেওয়া হয় না। সে বিকশিত হওয়ার আগেই তাকে শেষ করে দেওয়া হয়। আমরা ওসমান হাদি, হাসনাত আবদুল্লাহর মতো সত্যিকারের দেশপ্রেমিক পেয়েছিলাম, কিন্তু তাদের আমরা রক্ষা করতে পারছি না। আমরা সম্পূর্ণ পুরোপুরিভাবে ব্যর্থ। এর দায় আর কারো না, আমাদেরই নিতে হবে। তবে হ্যাঁ, যদি আমরা এখনই না জেগে উঠি তবে যে দেশে বারোটা বাজবে তা বলার অপেক্ষা রাখে না। তাই আসুন এখনই আমরা জেগে উঠি, এখনই সঠিক সময়। বিলম্বিত করা মোটেও যাবে না, মোটেও ঠিক হবে না। একসাথে আওয়াজ তুলি, ঝাঁপিয়ে পড়ি ওইসব ওত পেতে থাকা হায়নাদের উপরে এবং নির্মূল করি তাদের সম্পূর্ণ অস্তিত্ব। প্রিয় দর্শকবৃন্দ, এর আগের ভিডিওতে আমি বলেছি দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হচ্ছে না, এমনকি তফসিল ঘোষণা করা হবে, নির্বাচনের মাত্র কয়েকদিন বাকি থাকবে, তারপরও কোনো নির্বাচন হবে না। দেশ ধীরে ধীরে সেদিকেই যাচ্ছে, ইতিমধ্যে আমরা তা লক্ষ্য করেছি। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।